B P L দু হাজার পঁচিশ ফাইনাল ম্যাচ ফরচুন বরিশাল বনাম চট্টগ্রাম কিংস। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক চট্টগ্রাম কিংসের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক Mohammad Mithun, wicket keeper batsman and captain. Number দুই Parvez Hossain Emon, opening batsman. Number তিন Khawaja Nafay, opening batsman. Number চার Graham Clark, one down batsman. Number পাঁচ Hussain Talat, batting allrounder. Number ছয় Shamim Hossain Patwari, middle order batsman. Number সাত Khaled Ahmed, fast bowler. Number আট Arafat Sunny, spin bowler. Number নয় Shoriful Islam, fast bowler. Number দশ আলিস আল ইসলাম, স্পিন বোলার এবং নাম্বার এগারো বিনারো ফার্নান্দো, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক Tamim Iqbal, opening batsman and captain. Number দুই Towhid Hridoy, opening batsman. Number তিন David Malan, one down batsman. Number চার Kyle Mayers, batting allrounder. Number পাঁচ Mushfiqur Rahim, wicket keeper batsman. Number ছয় Jimmy Neesham, batting allrounder. Number সাত Mahmudullah Riyad, batting allrounder. Number আট Rishad Hossain, bowling allrounder. Number নয় তানভীর ইসলাম, স্পিন বোলার। নাম্বার দশ এবাদত হোসেন, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মোহাম্মদ আলী, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং দু হাজার পঁচিশ বিপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক ফরচুন বরিশাল বনাম চট্টগ্রাম কিংসের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। ফাইনাল ম্যাচ তারিখ সাত ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সময় শুক্রবার সন্ধ্যা সাতটা, ভেন্যু শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়াম, ঢাকা। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।